আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তাদেরকে জানিয়ে দাও, যদি মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সম্পর্কে জানতে চায়, তারা যেন কারবালার ইতিহাসকে ভালো করে জানে। কারণ কারবালার ইতিহাসে নজিরবিহীন এক ঘটনা ঘটিয়েছেন ইমাম হুসাইন। তিনি বুঝিয়েছেন মুসলমানরা প্রয়োজনে জীবন দিতে পারে, ইমান দিতে পারে না। মুসলমানরা বীরের জাতি, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো কাছে তারা মাথা নত করতে পারে না। সো ইরান সঠিক সময়ে সঠিক জবাব দিয়েছে। আমি বলবো, সারা বিশ্বের মুসলমান এক হও এবং ইরানের পক্ষে দাঁড়াও, কারণ কারবালার ইতিহাস মাত্র বাহাত্তর জনের কাফেলা বাইশ হাজার সৈন্যকে নাস্তানাবুদ করেছিল। সেই মুসলিম জাতি ইরান আজ বিশ্বের বুকে দেখিয়ে দিয়েছে আসলেই মুসলমান বীরের জাতি। মুসলমানরা কখনো মাথা নত করতে জানে না। যদি একবার মাথা উঁচু করে দাঁড়ায়, ইহুদিরা পালানোর রাস্তা খুঁজে পাবে না।